Hare Krishna সুধী ভক্ত সজ্জন, তো সকলকে শুভ শুভ একাদশী ব্রত উপলক্ষে আন্তরিক অভিনন্দন ও কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সামনে যে একাদশী আসছে সেই একাদশীটা কি, তার নাম কি এবং এই একাদশী আপনারা কিভাবে পালন করবেন, এই একাদশী আপনার জীবনে কতটা গুরুত্বপূর্ণ। এই ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে একাদশী ব্রত করার জন্য উৎসাহিত করবেন। তো সুধী ভক্ত সজ্জন, আসছে আগামী তেইশে মে রোজ শুক্রবার অপরা একাদশী ব্রত। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া এই একাদশী ব্রত অপরা একাদশী নামে খ্যাত। তো বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী এবং পুত্র দানকারী এই একাদশী হচ্ছে অপরা একাদশী। তো সুধী ভক্ত সজ্জন, এই একাদশীটা আপনার জীবনে কতটা গুরুত্বপূর্ণ আপনার দৈনন্দিন কর্মজীবনের জন্য তা জানতে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শ্রবণ করুন। তো সুধী ভক্ত সজ্জন, এই অপরা একাদশী হচ্ছে বহু পুণ্য প্রদানকারী এবং মহাপাপ বিনাশকারী এবং পুত্র দানকারী। এই একাদশী ব্রতটা পালন করলে আপনার মহা মহাপাপ বিনাশ হবে। তো এই একাদশী পালন করলে কি কি পাপ বিনাশ হবে আমরা একটু খেয়াল করি। আর এই পাপগুলো আমরা দৈনন্দিন জীবনে কোনো না কোনোভাবে জীবনের কোনো না কোনো সময় করে থাকি। তো প্রথম হচ্ছে ব্রহ্ম হত্যা অর্থাৎ জীব হত্যা, গো হত্যা অর্থাৎ গাভী হত্যা, এরপর হচ্ছে ভ্রূণ হত্যা। আমরা তো জীব হত্যা করেই থাকি অনেক সময়, যে কোনোভাবে কোনো না কোনো জীবকে হত্যা করে থাকি, পিঁপড়া থেকে শুরু করে। এছাড়া ভ্রূণ হত্যা অর্থাৎ গর্ভের সন্তান অনেকেই কি হত্যা করেন, গর্ভের সন্তান নষ্ট করে ফেলেন। তো কোনো না কোনো জীবনে কেউ না কেউ কোনোভাবে এটা করে থাকেন। তো এই ফলে যে আপনার পাপটা হয়ে থাকে, এই পাপটা বিনাশ হবে এই অপরা একাদশী ব্রত করার ফলে। তো সুধী ভক্ত সজ্জন, এরপর আর কি রয়েছে? এরপর রয়েছে পরস্ত্রী গমন এবং পরনিন্দা এবং মিথ্যা ভাষণ। আমরা অনেক সময় কি পরের নিন্দা করে থাকি, অন্যের সমালোচনা করে থাকি, সকলেই কোনো না কোনোভাবে অন্যের সমালোচনা করে থাকি এবং কি করি, মিথ্যা ভাষণ অর্থাৎ মিথ্যা কথা বলে থাকি। জীবনে কোনো না সময় কোনো না কোনো ক্ষেত্রে আমরা মিথ্যা কথা বলে থাকি। তো এর ফলে যে পাপগুলো হয় সেই পাপগুলো আমাদের এই অপরা একাদশী ব্রত পালনের ফলে নষ্ট হয়ে যাবে। এছাড়া মিথ্যা সাক্ষ্য প্রদান অর্থাৎ মিথ্যা সাক্ষী দেওয়া। দুই পক্ষের যখন ঝগড়া হয় তখন আত্মীয় স্বজনের পক্ষপাত করে আমরা অনেক সময় মিথ্যা সাক্ষী দিয়ে থাকি। তো এই ধরনের পাপ। এছাড়া ওজন বিষয়ে ছলনা করা, অনেক সময় আমরা ব্যবসায়ী যারা রয়েছেন তারা কি করেন, ওজন বিষয়ে অনেক সময় কি ছলনা করে থাকেন, ওজনে কম দিয়ে থাকেন। তো সেই পাপগুলা এই একাদশীর প্রভাবে কি নষ্ট হয়ে যাবে। এবং শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা যারা প্রদান করেন, এছাড়া জ্যোতিষীর মিথ্যা গণনা, অর্থাৎ অনেকে জ্যোতিষী রয়েছেন যারা কি লোভ দেখানোর জন্য কি মিথ্যা গণনা করেন এবং তাদের কাছ থেকে কিছু অর্থ সুবিধা পাওয়ার জন্য তারা মিথ্যা ভবিষ্যৎবাণী করে থাকেন। তো সেই ক্ষেত্রে যে পাপগুলা হয় এই একাদশী ব্রতের প্রভাবে সেই পাপগুলাও কি নষ্ট হয়ে যায়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে তার ঘোরতর পাপ হয় এবং সে নরকগামী হয়। কিন্তু সেও এই অপরা একাদশী ব্রত পালনে সেই পাপ থেকে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করতে পারেন। এই অপরা একাদশী ব্রত পালন করলে কি ফল লাভ হয়? শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ড দান করলে যে ফল পাওয়া যায়, কুম্ভে কেদারনাথ দর্শনে, অর্থাৎ অনেকে কুম্ভ মেলায় গিয়েছেন অনেকে যাননি, তো এই কুম্ভ মেলার সময় যে তিথিটা রয়েছে, তো এই কুম্ভ মেলার মহাতিথিতে কেদারনাথ দর্শনে অনেক অনেক পুণ্য লাভ হয়। তো সেই পুণ্য লাভ হয় এই একাদশী ব্রত পালন করলে। সূর্যগ্রহণে কুরুক্ষেত্রের স্নানে এবং হাতি ঘোড়া স্বর্ণ অলঙ্কার দান করলে এবং দক্ষিণাসহ মহাযজ্ঞ অনুষ্ঠান করলে যে ফল লাভ হয়, এই অপরা একাদশী ব্রত পালন করলে সেই ফল লাভ হয়। তো সুধী ভক্ত সজ্জন, এবার আমরা আলোচনা করব এই অপরা একাদশী ব্রত আমরা কিভাবে পালন করব। তো এই একাদশী ব্রত পালনের জন্য অবশ্যই যারা আমিষ আহার গ্রহণ করেন তারা আগের দিন থেকেই কি নিরামিষ গ্রহণ করবেন এবং সকলেই আগের দিন রাত বারোটার আগেই খাওয়া দাওয়া সেরে দাঁত ব্রাশ করে নেবেন। কেননা পরের দিন সেই দাঁতের মধ্যে যদি খাদ্যকণা থাকে তাহলে কোনো রকমে পেটে গেলে আমাদের একাদশীটা কি ভঙ্গ হবে। তাই আগের দিন অবশ্যই সুন্দরভাবে দাঁত ব্রাশ করে নিতে হবে। পরের দিন সকালে যথাসম্ভব আমাদের কি খুব ভোরে ঘুম থেকে উঠে তুলসী আরতি, তুলসী পরিক্রমা এবং তুলসীতে জলদান এবং দর্শনার্থী গুরু পূজা করতে হবে। একাদশীর দিন সকালবেলা ভগবানের চরণে পুষ্প প্রদানপূর্বক এই একাদশীর সংকল্প মন্ত্র পাঠ করবেন এবং শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন এবং সারাদিন বেশি বেশি হরিনাম জপ, ভক্তসঙ্গ, ভক্ত সঙ্গে কীর্তন আরতি, সন্ধ্যা আরতি এসব অবশ্যই করতে হবে। আর একাদশীর দিনে অবশ্যই যারা একাদশীর প্রসাদ গ্রহণ করবেন ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদিত প্রসাদ গ্রহণ করবেন। তো একাদশীতে আমরা কি কি গ্রহণ করতে পারি? তো একাদশীতে সকলেই জানেন যে পঞ্চরবি শস্য বাদে আমরা ফল, মূল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, সাবুদানা এবং সবজি রান্না করে খেতে পারেন। মিষ্টি আলু, গোল আলু, পেঁপে, কাঁচা কলা, মিষ্টি কুমড়া এসব দিয়ে আপনারা কি সবজি রান্না করে খেতে পারেন এবং সাবুর ফ্রাই, সাবুর পায়েস এবং আলুর পায়েস, বাদাম আলু ভুনা, বাদাম আলুর ভাজা এসব আপনারা করে খেতে পারেন। এবং অবশ্যই এসব রান্নার ক্ষেত্রে আপনাদেরকে সানফ্লাওয়ার তেল ব্যবহার করতে হবে এবং বাদাম তেলও ব্যবহার করতে পারেন, কিন্তু সয়াবিন তেল, সরিষার তেল এসব আমাদের কি ব্যবহার করা উচিত না, কেননা এগুলো হচ্ছে শস্য জাতীয়। তো এরপর আপনারা আপনাদের সাধ্যমতো কোনো ব্রাহ্মণ বৈষ্ণবকে গৃহে ভোজন করাতে পারেন, একাদশীর প্রসাদ গ্রহণ করাতে পারেন এবং পারণের দিনেও সেটা করতে পারেন। বৈষ্ণব সেবা, বৈষ্ণবদের ভোজন এবং দান দক্ষিণা আপনাদের সাধ্যমতো আপনারা ব্রাহ্মণদেরকে করতে পারেন, বৈষ্ণবদেরকে করতে পারেন। এই পারণের দিনে অবশ্যই পারণের মন্ত্র রয়েছে, পারণের মন্ত্র বলে, ভগবানের প্রসাদের মন্ত্র বলে যথাসময়ে ভগবানের নিবেদিত প্রসাদ গ্রহণ করে পালন করবেন। এবং যারা আমিষ আহার গ্রহণ করেন এই পারণের দিনেও আপনারা অবশ্যই সারাদিন এবং রাত পর্যন্ত কি নিরামিষ গ্রহণ করবেন। যারা নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করেন যেমন পান, বিড়ি, সিগারেট, তারা অবশ্যই এই একাদশীর দিন এবং পারণের দিনেও এই নেশা জাতীয় দ্রব্য বর্জন করবেন। তো সুধী ভক্ত সজ্জন, সকলকেই অপরা একাদশী ব্রত পালনের আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।